হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো সকালবেলা রেডি হয়ে পুজো দিতে চলে গেলাম মহাপ্রভুর থানে, শীতলার থানে আর বনবিবির থানে। তো সব জায়গায় পুজো দিয়ে এবং ভাইকে ওখানে মাসির ছেলে ছিল, ওকে বললো একটু ভিডিও করে দিত, তাই ও একটু ভিডিও করে দিল, ভিড় ছিল তো। তারপরে ফেরার পথে দিলাম কি মোটা ডাঁড়া সাপ দেখো। তারপর আবার ফের সন্ধ্যেবেলা ওখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আমি মার নতুন এই শাড়িটা পরলাম, মা বললো পর পর, ওই জন্য পরলাম। তো মার সাথে মা আর আমার মেয়ে যাচ্ছি ওইখানেতেই গিয়ে একটু ধুনো পোড়ানো দেখবো। তো গিয়ে দেখলাম শীতলা মার থানে ধুনো পোড়ানো হয়ে গেছে, মহাপ্রভুর ওখানটায় ধুনো পোড়ানো হচ্ছে। তো ধুনো পোড়ানোটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এইটা দেখতে খুবই ভালো লাগে। তারপরে এই ধুনো পোড়াটা কিছুটা দেখার পরে আমরা চলে গেলাম মা শীতলার থানে। মা শীতলার থানে হোম হয়ে ধুনো পোড়ানো হয়ে গেছিলো, কিন্তু ধুনো পোড়ানোটা হয়ে গেলেও হোমটা বাকি ছিল। তো আমরা গিয়ে একটু হোমটা দেখলাম। হোমটা শেষ করে হোমের ফোঁটা নিয়ে তারপরে মেয়েকে নিয়ে বাড়ি চলে এলাম। মেয়ে বললো রোল খাবে, ওকে একটা রোল কিনে দিলাম, ও বাড়ি এসে খাচ্ছে। তারপরে আমরা রাতে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। আজকে ভিডিওটা এইটুখানি। তোমরা সবাই ভালো থেকো এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।